এগ্রিকালচার অফিসারদের নিয়োগ করার জন্য টি কাছে আমরা পাঠিয়েছি সিক্সটি পোস্টের জন্য সিক্সটি পোস্টের মধ্যে টিপিএসসি পরীক্ষা টরীক্ষা নেওয়ার পর আমাদেরকে উনষাট জন ফিফটি নাইন অফিসার কোয়ালিফাইড করেছে এগ্রিকালচার অফিসার হিসাবে গ্রেড ওয়ান একজন পাওয়া যায়নি এক সার্ভিসম্যানের জন্য রিজার্ভ সেই জন্য এই পোস্টে কাউকে পাওয়া যায়নি এই মূর্ষার জন্য মধ্যে ওয়েস্ট ত্রিপুরা পেয়েছে আঠারো জন সাউথ ডিস্ট্রিক্ট তেরো জন খোয়াই ডিস্ট্রিক্ট এগারো জন গুমতি ডিস্ট্রিক্ট আট জন সিপাইজলা ডিস্ট্রিক্ট তিনজন নর্থ ডিস্ট্রিক্ট তিনজন ধলাই ডিস্ট্রিক্ট দুজন এবং উলকুটি ডিস্ট্রিক্টে একজন এর মধ্যে ইউআর ইউআর চল্লিশ জন পেয়েছেন

আমাদের তাদের তৈরি কাজ চলছে মাননীয় মুখ্যমন্ত্রী থেকে গ্রিন সিগন্যাল পেলেই আমরা চেষ্টা করব বিপুল পঞ্চায়েত নির্বাচন তাদেরকে অফার ইস্যু করে কৃষি দপ্তর সবসময় কৃষকদের পাশে দাঁড়াতে চাই আমরা এখনো মনে করি কৃষিতেই একমাত্র সম্ভব যদিও আমাদের কৃষি জমি কম ফরেস্ট বেশি কিন্তু তারপরেও আমরা মনে করি কৃষিতেই আমাদের রাজ্যের স্বাবলম্বী হওয়ার সুযোগ বেশি এই জন্য সবসময় কৃষকদের পাশে বর্তমান রাজ্য সরকার রয়েছে আপনারা জানেন কোন কৃষকের যদি কোন রকম প্রাকৃতিক দুর্যোগের কারণে তার ফসল ক্ষতি হয় সেজন্য দু উপায়ে দুইটি উপায়ে তাদের সাহায্য পেয়ে থাকে এটা রাজ্য সরকার স্টেট ডিজাস্টার রেসপন্স ফান্ড একটা আছে এই ফান্ডের থেকে সরাসরি অর্থ প্রদান করে কৃষি দপ্তর যখন জানে তার ফসলের ক্ষতি হয়েছে প্রাকৃতিক দুর্যোগের কারণে সেখানে তখন তদন্ত করে তার সার্ভে করে একটা রিপোর্ট রেভিনিউ ডিপার্টমেন্টে পাঠায় দন রেভিনিউ ডিপার্টমেন্ট সে টাকা প্রদান করে এ স্কিমের মাধ্যমে আরেকটা আছে যেটা প্রধানমন্ত্রী ফসল বীমা এই দুটি পদ্ধতি আমরা কৃষকদের প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হলে তাদেরকে আমরা আর্থিক সহায়তা প্রদান করি এবং প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনাটা করে বিমা কোম্পানির প্রতিনিধি এবং রাজ্য সরকারের কৃষি আধিকারিকগণ যৌথ সমীক্ষার নীতিতে যে রিপোর্ট দেয় সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে বিমা কোম্পানি অর্থ প্রদান করে থাকে আপনাদের মনে আছে ষোলো এবং অ্যাসেম্বলিতে আমি বলেছিলাম যে প্রচুর কৃষকের ক্ষতি হয়েছে ষোলো সত্য আঠারো নভেম্বর দুই হাজার তেইশ মিডিলি একটা মিডিলের প্রভাবে কৃষকদের ফসলের ক্ষতি হয় এবং

একটা রেভিনিউ ডিপার্টমেন্টে পাঠিয়েছি সার্ভে করে সমীক্ষা করে এবং এস ডিআরএফ এর নীতি নির্দেশিকা অনুযায়ী আমরা তাদেরকে প্রতি হেক্টর পিছু আট হাজার পাঁচশো টাকা মানে মোট চোদ্দ কোটি আটান্ন লক্ষ টাকা চোদ্দ কোটি আটান্ন লক্ষ চুরানব্বই হাজার টাকা রাজ্য সরকার এস এর মাধ্যম থেকে আমাদেরকে অর্থ দিয়েছে এবং আমরা জানেন যে ক্ষতিগ্রস্ত পরিবারের সংখ্যা হলো আটান্ন হাজার দুইশো ক্ষতির পরিমাণ ১৪ কোটি আটান্ন লক্ষ চুরানব্বই হাজার এই টাকা মঞ্জুরি হয়েছে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে দক্ষিণ ত্রিপুরায় তাদের চোদ্দ একজন এই টাকা পাবে গোমোদির সেকেন্ড পজিশন নয় জন পাবে এবং তৃতীয় পশ্চিম ত্রিপুরা ছ জন পাবে এরকমভাবে কোন কোটি এবং সারা প্রত্যেক ডিস্ট্রি ক্ষতিগ্রস্ত পরিবার কেশো আটান্ন হাজার জন এই টাকা পাবে এবং সর্বনিম্ন টাকা এক থেকে সর্ব সবচেয়ে বেশি সর্বোচ্চ আঠারো হাজার সাতশো উনানব্বই পর্যন্ত উনানব্বই টাকা পর্যন্ত কৃষক পাবেন এবং আপনারা জানেন জন্য যে যদি দেখা যায় একদিনের বৃষ্টি ফোর মিলিমিটার ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট আইএমডি যেটাকে বলে চব্বিশ ঘন্টায় যদি

টমেটো এতক্ষণ বলেছি ধানের কথা ধানের কথা বলেছি এটা তোমার জন্য টমেটো বাঁধাকপি ফুলকপি মরিচ আলু শশা ফুল পান এগুলি নষ্ট হয়েছিল হর্টিকালচার ডিপার্টমেন্টও এই টাকা চেয়েছে কৃষকদের স্বার্থে এই ডিআরএফ টাকা চেয়েছে রেভিনিউ ডিপার্টমেন্টে সেখানেও বিশ হাজার আটাত্তর জন আটান্ন হাজার ছাড়া বিশ হাজার আটাত্তর জন কৃষক

সেটা জুলাই বাড়িতে করার আমাদের প্ল্যান কারণ সবচেয়ে বেশি ওজন ক্ষতি হয়েছে সেখানে করে সেই দিনই ডিবিটির মাধ্যমে সবার একাউন্টে এই আটান্ন হাজার মানুষ আটান্ন হাজার কৃষক আটান্ন হাজার দুশো দশ প্লাস বিশ হাজার আটাত্তর জন কৃষক এই টাকা পাবে এছাড়াও আবার কিছুদিন এর মধ্যে আবার আটাইশ মে গত মাসে আটাইশ মে একটা বৃষ্টি হয়েছে সেটার জন্য আমরা এই ডিএফএল কাছে এই ডিএফএল কাছে টাকা চেয়েছি কি ক্ষতি হয়েছে সেটা পেলে সেটা পেয়ে যাবে এবার প্রশ্ন হলো এছাড়া এটা হলো আমরা সরকার থেকে দিচ্ছি বিমা কোম্পানির টাকা তাদেরকেও কালকে নিয়ে এনেছিলাম বিমা কোম্পানির টাকা তারা আগামী পনেরো দিনের মধ্যে বিমা কোম্পানি অনুযায়ী তাদের ক্ষতিগ্রস্ত হলো তাদের সংখ্যা

সবার জন্য আমরা যাওয়ার চেষ্টা করি তাদেরকে গাইডেন আছে আর এরপরে ছয় থেকে আট তারিখ ডিসেম্বর মাসে তে তেইশে সেটার জন্য দু হাজার একশো চল্লিশ জন সে অ যেটা আগে বলছিলাম আর ফসল বীমার জন্য টাকা টাকার সংখ্যা হলো চুয়াল্লিশ লক্ষ সেইটা হাজার আর যেটা ডিসেম্বর মাসে ছয় থেকে আট তারিখ ছেলের জন্য উনচল্লিশ লক্ষ তিরিশ হাজার টাকা পাবে তো আমরা কৃষকদের জন্য আবার এই জন্য জিনিসটা বলেছি সেগুলির জন্য আমরা কৃষকদের পাশে দাঁড়ানো আমাদের মূল উদ্দেশ্য কৃষকদের আয় দ্বিগুণ করা এটা আমাদের মেইন টার্গেট এবং তারা যাতে কোনো মানে ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য সরকার পার্মলা অনেকে বড় করবেন অনেক সময় ধরুন আপনারাই প্রস্তুত করেন যে কৃষকরা ক্ষতিগ্রস্ত টাকা পায়নি এই জন্য আপনাদের দিয়ে রাখলাম যে চার তারিখ ডিভিডির মাধ্যমে প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যায় আপনারা জানেন যে এর মধ্যে বায়ার সিলারস বিল করেছিলাম আমি ইন্দোরে গিয়ে সেখানে বহু অতিথিরা ছিল এবং বিভিন্ন সংস্থা এসেছিলো আমাদের রাজ্যে তৈরি করা আমাদের যে জিনিস কাঁঠাল একটা স্টার হোটেলের ফাইভ স্টার হোটেলের কুক রান্না করেছে কাঠালের বিরিয়ানি আমি কোনোদিন খাইনি ওই দিন দেখেছি কিভাবে করে প্রচুর মানুষ ভিড় করেছে আমাদের পাইনাপেল আমাদের সেন্ট্রাল লেবু আমাদের গালি খাসা চাউল আমাদের কাঠালের বিরিয়ানি এবং মিলেট এটা ওদের তৈরিটি আলাদা সেখানে প্রচুর সমাগম হয়েছে এবং ভালো ভালো সংস্থা এসছে এবং প্রচুর আনারসের অর্ডার পেয়েছে আপনারা জানলে আরো খুশি হবেন আজকে আবার তিরিশ টন আনারস আজকে নাম কাটা থেকে যাচ্ছে এবং প্রতি সপ্তাহে টন করে মাল যাবে এই কাজটা করেছে নেরাগের সাথে কথা বলে এটা করেছে একটা শিল বায়োটেক শিল বায়োটেকটা সংস্থা সার্ভিস প্রোভাইডার আমাদের আমাদের তিন চার সংস্থা আছে সার্ভিস প্রোভাইডার এরা আমাদের পয়সা নিতে হয় না সেন্ট্রাল গভর্নমেন্ট পয়সা এরা এসে এখানে বিভিন্ন এক এফপির সাথে যোগাযোগ করে বায়ার্স নিয়ে আসে বায়ার্স নিয়ে আসে ডাইরেক্ট আজকে যে আনানো যাচ্ছে ডাইরেক্ট কৃষকদের থেকে তারা কিনছে তাদের জন্য কস্টিং কস্ট কৃষকদের দিতে হয় না বাজারে আজকে এরকম কাজ করেছে বিভিন্ন সংস্থা এগিয়ে আসছে একটু আগে আইকোয়া যে আমি জার্মানের যে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম যেখানে আমাদের একটা ফেয়ার হয়েছিল প্রচুর দেশের লোক সেখানে অ্যাসেম্বলি অর্গ্যানিক আইটেম তো সেখানে তারাও আজকে দেখা করে গেছে তারাও সেপ্টেম্বরে একটা বায়োসিলার্স মিট এখানে করতে চায় ফেয়ার করতে চায় আমরা সে ব্যাপারে কনসেন্ট গেছি তো আজকে যে আমার চলে গেছে এটা আমার গেছে কোয়িং পাইনাপেল না কিউ কিউ তারা নিশ্চয় জুস করার জন্য তো সেই এবং প্রতি সপ্তাহে তিরিশ টন মাল আনারস এখান থেকে যাবে মূল উদ্দেশ্য এবং আগামীকাল আমাদের কিল্লা একটা ট্রেনিং এগ্রিকালচার ট্রেনিং সেন্টার আমরা ওপেন করতে যাচ্ছি সর্বত্র কৃষকদের পাশে দাঁড়ানোর জন্য এবং যতটুকু সম্ভব সরকারের সামর্থ্যের মধ্যে রেখে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের সরকার কাজ করে যাচ্ছে

প্রচুর কাজ করছে আমরা কিছুদিনের মধ্যে দেখবেন এফ পি ইউদের এক একটা আন্ডারে ফাইভ ফার্মার্স আছে আপনারা আমার সাথে বিশ্রাম যাবেন আপনারা আমার সাথে বিভিন্ন জায়গায় যাবেন ফার্মার্স এফ পি কিভাবে সংস্থা করছে শোরমুক করছে অর্গানিক আইটেম গরম করছে আপনারা গেলে যাবেন আরও ক্লাস বসে এটা অনুমান করতে পারবেন না বিশ্রামপঞ্জ জানেন আজকাল সংস্থা গেছে আরো বিভিন্ন জায়গায় এখানে করছি আমরা তাদের পাশে থাকার জন্য আপনার চেষ্টা Kapan aja giliran itu, kapan